আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। সবুজে সৌন্দর্যে বদলে যাচ্ছে চট্টগ্রামের জামাল খান, এই যেন যাদুর কাঠির পরশ লেগেছে, ম্যাজিক্যাল টাচ। বাংলাদেশ দেখবে জামাল খান, এই স্লোগান বুকে ধারণ করে স্বপ্নের বাস্তবায়নে নিরলস কাজ করে যাচ্ছেন জামাল খানের কমিশনার জনাব শৈবাল দাশ সুমন। Chittagong মহানগরীর জামাল খান ওয়ার্ড এখন তাক লাগানো একটি ওয়ার্ড। আধুনিক প্রযুক্তি, পরিচ্ছন্নতা, ঐতিহ্য সংস্কৃতির আধার হয়ে উঠেছে ১ বর্গ কিলোমিটারের এই ওয়ার্ড। অতীতের হেলদি ওয়ার্ড খ্যাত এটি এখন সৌন্দর্যের প্রতিভূ হয়ে উঠেছে, হয়েছে আগ্রহের কেন্দ্রবিন্দু। সন্ধ্যার পর ভিড় জমে জামাল খান ডাক্তার আবুল কাশেম চত্বর নবনির্মিত ঝর্ণা দেখতে। কাজ করলে একজন জনপ্রতিনিধিও এলাকার মানুষের কাছে আলোকিত ব্যক্তি হিসেবে পরিচিত পেতে পারে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে জামাল খান ওয়ার্ডের কাউন্সিলর শৈবাল দাশ সুমন। একের পর এক উন্নয়নমূলক প্রকল্প গ্রহণ করে তা বাস্তবায়ন করে যাচ্ছে সুমন। বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান ও দানশীল ব্যক্তির আর্থিক সহযোগিতার মাধ্যমে এসব কাজ চলছে বলে জামাল খানের কাউন্সিলর শৈবাল দাস সুমন ভাই জানান। বর্তমানে এই জামাল খানের সৌন্দর্য দেখতে প্রতিদিন অসংখ্য মানুষ এখানে ছুটে আসেন। এখানের দেওয়ালগুলিতে কারুকাজ সম্বলিত বাংলাদেশের কিংবদন্তি যে ব্যক্তিবর্গ আছেন তাদের ছবি আঁকা হয়েছে এবং এখানে বসার জন্য প্রচুর জায়গা করে দেওয়া হয়েছে, যাতে এখানে যারা আসবেন তারা এখানে বসে সময় কাটাতে পারেন। তাছাড়া এটা শেখ রাসেল লাইব্রেরি, এখান থেকে বই পড়তে পারেন। রাস্তার দুপাশে অনেক সুন্দরভাবে সাজানো এবং পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজানো হয়েছে। এত সুন্দর পরিপাটি জামাল খান এখন চট্টগ্রাম ছাড়াও চট্টগ্রামের বাইরের মানুষের কাছে খুবই পরিচিত একটি নাম। এই জামাল খান দেখতে পাচ্ছেন, এখানে বাংলাদেশের কিংবদন্তি অভিনেতা থেকে শুরু করে ক্রিকেটার সবার ছবি এখানে রয়েছে। এখানে এই সৌন্দর্যগুলো দেখতে হলে আপনাকে অবশ্যই চলে যেতে হবে চট্টগ্রামের জামাল খান। তো আশা করছি আজকের ভিডিওটি আপনারা যারা দেখেছেন তাদের ভালো লেগেছে। যারা এখনও যান নাই তারা একসময় ঘুরে আসবেন চট্টগ্রামের সৌন্দর্য জামাল খান থেকে। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।